আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। বন্ধুরা, আজকে চলে গিয়েছিলাম আমরা আমাদের এলাকার ঠিক পাশেই, রাস্তার পাশে একদম দেখতে পাচ্ছেন যে একটা আখের ক্ষেত। এখানে আসলে সচরাচর কিন্তু রাস্তার পাশে এরকম দেখি না আখের ক্ষেত। দেখবেন যে জমির ভিতরে চাষ করছেন, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এখানে একটা জায়গা ছিল, সেই জায়গার উপরে বিশ শতক জায়গার উপরে আখ চাষ করছেন আসলে আমাদের এলাকার একজন। সো খুব ভালো ফলন দেখতে পাচ্ছি এখানে আমরা। দেখতে পাচ্ছেন যে খুব ভালো আখ হয়েছে এবং আখের কিন্তু চাহিদা কিন্তু এখন বর্তমানে অনেক বেশি। আখের রস এবং দেখবেন যে ঢাকা শহরে সব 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 জায়গাতেই কিন্তু এখন বর্তমানে আখের রসের ব্যাপক চাহিদা। বিশেষ করে গরমের সময় কিন্তু সকল মানুষই কিন্তু আখের রস খেয়ে থাকেন। এবং দেখতে পাচ্ছেন যে এই যে আখগুলো হয়েছে এখন, এগুলো কিন্তু একটু আধুনিক জাত, এগুলো উচ্চ ফলনশীল জাত যেগুলো বলে, অনেক বড় হয় এবং মোটা হয়ে থাকে এই আখ আখগুলো। তো এখানে বিশ শতক জায়গাতে আখ চাষ করছেন এবং কেমন লাভ করছেন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু আখের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলছে। আপনাদের যারা যাদের আশেপাশে জায়গা আছে তারা কিন্তু চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু আখের চাষগুলো করতে পারেন।
বন্দি আচ্ছা
খুব একটা ঝামেলা কিন্তু এই আখ চাষ না আসলে। জাস্ট শুধুমাত্র আপনার সেচের ব্যবস্থাটা ভালো থাকতে হবে এবং যদি কোনো পোকামাকড় আক্রমণ করে তাহলে এটার পরিশোধক দিতে হবে আপনাদেরকে।
ওই যে আমরা ইয়েতে গেছিলাম যে
এবং খুবই লাভজনক, আমি মনে করি খুবই লাভজনক একটা ব্যবসা। খুব একটা অর্থের প্রয়োজন হয় না আসলে এটার জন্য। বাট এটা একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। কারণ হচ্ছে দেখেন এখানে বিশ শতক জায়গাতে তিনি অনেকগুলো আখ আখ লাগিয়েছেন এবং চারা লাগিয়েছেন।
মোটা অবস্থা।
এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ভালো একটা মোটামুটি ফলন হয়েছে এবং এত মোটা হয়েছে, যে পরিমাণ মোটা হয়েছে আশানুরূপ অনেক মোটা হয়েছে আসলে।
ও মামা মামা কি মোটা পাইছে রে, বিশাল মোটা।
যদি সবসময় পানি দিতে পারেন তাহলে অবশ্যই এটা আরও বেশি ভালো হয়। এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর আখ কিন্তু এখানে আছে। এখন আমি যেটা জানতে পারলাম যে এখন পার পিস আপনার চল্লিশ টাকা করে বিক্রি করছে এখানে, যে সাইজগুলো ভালো মোটামুটি সাইজের উপর ডিপেন্ড করে একটু ভালো সাইজগুলো সেগুলো চল্লিশ টাকা করে বিক্রি করছেন এবং অনেকে পাইকারি বিক্রি করছেন এরা। এবং বেশি বেশিরভাগ ক্ষেত্রে তারা হচ্ছে দেখা যাচ্ছে যে নিজেরাই এখান থেকে কেটে নিয়ে গিয়ে রস করে বাজারে সেল করছেন, জুস আকারে বিক্রি করছেন। তো এ থেকে কিন্তু আরও বেশি প্রফিট তারা এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু ইনকাম করছেন। আচ্ছা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
মিষ্টি আছে না? আরে মিষ্টি কেমন এগুলা? মিষ্টি কেমন? সেই মিষ্টি না? রস প্রচুর। হ্যাঁ।
এই লাইন।
দুই সাইডে ওই সামনে দিকে আরো ওই দেখো সামনে দেখ ঢালান।